Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা কি বাইরে শুনতে পাচ্ছেন পাখিদের কিচিরমিচির আওয়াজ? আমি কিন্তু আজকে বেশ অনেক দিন পরে শুনতে পেলাম এরকম সুন্দর ডাক। আসল কথা, আমি যেখানে থাকি এখানে গাছপালা কম, উঁচু উঁচু বাড়ি বেশি, তাই কাকের কা কা আওয়াজ শোনা গেলেও পাখিদের কিন্তু মিষ্টি ডাক অতটা শোনা যায় না। আজকে বেশ অনেক দিন পরেই অনেকটা সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি, তাই বাইরের ওয়েদারখানা বেশ ভালোই লাগছে আমার। আজকে অতটা গরম নেই, হালকা হালকা বাইরে হাওয়া বইছে, হয়তো বা বেলা বাড়ার সাথে সাথে রোদ বাড়তে পারে। এখন তো আবার মে মাসের শেষের দিকে চলে এসেছে, তাই জাপানে বেশ গরম পড়তে শুরু করেছে। আর এই হলো আমার ব্যালকনি গার্ডেনের লাউ গাছ আর কুমড়ো গাছ। দেখুন কত বড় হয়ে গেছে জল পেয়ে তাড়াতাড়ি। আমি অন্যদিন অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু কাল থেকে ডিসাইড করে রেখেছিলাম আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো আর উঠে রান্না বান্না চটপট সেরে নেব। ওই যে বললাম বেলায় বেলায় এত গরম বাড়ে, তাই যত তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ হবে আমি হাঁপ ছেড়ে বাঁচবো। আজকে ভাবছি জয়ন্তর জন্য একটু সুজির উপমা করব। অনেকদিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু করা হয়ে উঠছিল না। আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই সুযোগটা আর মিস করব না। আর বেশিরভাগ দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে এখন মুড়ি খাই, না হলে ওই হালকা ফুলকা শশা, পাউরুটি, আখরোট ওইসবই খেয়ে দিন কাটাই। কিন্তু আজকে আমারও খুব খেতে ইচ্ছা হচ্ছে সুজির উপমা, তাই দুজনের জন্যই একবারে অল্প করে একটু বানিয়ে নিচ্ছি। আমি যখন এবার ইন্ডিয়া থেকে এলাম, আমি আসার আগে মাকে বলে এসেছিলাম বাবাকে সকালবেলায় প্রতিদিন ওই রুটি তরকারি বা মুড়ি দুধ এইসব না দিয়ে একটু ভালো কিছু বানিয়ে দেবে, ওই সুজির উপমা, চিড়ের পোহা বা ওটসের খিচুড়ি। এখন মা ওইসবই বানিয়ে দেয়, কেননা আগে যখন আমি ইন্ডিয়ায় থাকতাম বিয়ের আগে, বাবাকে প্রায় সময় নিত্য নতুন খাবার বানিয়ে খাওয়াতাম। সেই সৌভাগ্য তো এখন আর হচ্ছে না। অ্যাটলিস্ট আমি খাওয়াতে না পারলেও মা যে বানিয়ে খাওয়াচ্ছে সেটা শুনেই আমার খুব ভালো লাগে। ভাজা সুজিটাকে অ্যাড করে হালকা হালকা করে সবকিছুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সব জল একসাথে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে জলের সাথে মেশাতে হবে আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সুজিটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা ঘনও হয়ে আসবে, উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে আরেকবার নাড়াচাড়া করে নিলেই রেডি।
দেখুন কথায় কথায় আমার সুজির উপমাও রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার হাজবেন্ডকে দিয়ে দিই। জানেন তো আমার একটা বদ অভ্যেস আছে, আমার আবার না ওই একই রান্না প্রতিদিন খেতে ভালো লাগে না। নিত্য নতুন কিছু রেসিপি বানিয়ে খেতে আমি খুব পছন্দ করি। আমি যখন আগে ইন্ডিয়াতে থাকতাম সেই সময়েও আমি এটা ওটা বানিয়ে মাঝে মাঝেই মা বাবাকে খাওয়াতাম। আর এখন জাপানে আসার পরও হাজবেন্ডকে প্রতিদিনই এটা ওটা বানিয়ে খাওয়াই। আর জাপানে তো শাকের মধ্যে শুধু এই পালং শাকই পাওয়া যায়, অন্য কোনো শাক পাওয়া যায় না। তাই পালং শাক দিয়েই এটা ওটা নিত্য নতুন রান্না করি। আজকে ভাবছি পালং শাকের আর ঘন্ট বানাবো না, কেননা প্রতিদিন ওই একই রকম ঘন্ট খেতেও আমার ভালো লাগে না। ভাবছি আজকে তাহলে পালং শাকের ভাজি বানাবো। তাহলে মায়ের রেসিপিটাই আজকে ট্রাই করা যাক। পালং শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে আর পালং শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি ওই সামান্য নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম ফ্রাইং প্যানের মধ্যে চাপা দিয়ে। এবার তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নেব, ওই কালো জিরে, অল্প একটু পেঁয়াজ আর একটু রসুন। তারপর একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওই শাকটা দিয়ে অল্প নুন হলুদ দিয়ে শাকটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আজকের একদম সিম্পল কিন্তু দারুণ টেস্টি পালং শাকের ভাজি। আর এদিকে অল্প একটু ডালও সেদ্ধ করে নিয়েছি। এখানে ডালগুলো জানেন তো খুব ভালো, অল্প একটুক্ষণ সেদ্ধ বসিয়ে দিলেই খুব চটপট সেদ্ধ হয়ে যায়। আর এখানে ডালগুলো খেতে বেশ আমার ভালো লাগে, ইন্ডিয়ার থেকে একটু অন্যরকম টেস্ট। আজকে না আর বেশি কিছু রান্না করিনি, ওই সিম্পলি রান্না করলাম ভাত, আলু ভাতে, ডাল সেদ্ধ আর শাক ভাজা। রাতে ভাবছি একটু ভালো কিছু রান্না করব। আজকে এসেছে আমাদের Amazon থেকে একটা ডেলিভারি, তো যেটা এসেছে সেটাই এখন আনবক্সিং করছি। অনেক দিন ধরেই একটা জিনিস অর্ডার দেবো ভাবছিলাম, কিন্তু কিছুতেই দেওয়া আর হয়ে উঠছিল না, এই ঢিলেমি করে। এই 2-3 দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসেছে। আমাদের দেশে যেমনটা হয় যে Amazon বা ফ্লিপকার্ট থেকে কোনো ডেলিভারি এলে ডেলিভারি বয় একবার হলেও ফোন করে, কিন্তু এখানে এটা কোনো মতেই করা হয় না। আর এরা যদি এখানে ডেলিভারি কোনো কারণে না করতে পারে, লেটার বক্সে একটা করে কপি রেখে যায়। ওখানে ফোন নাম্বার লেখা থাকে, ওখান থেকেই ফোন করে আবারও রিডেলিভার টাইমটা জানিয়ে দিতে হয় ওদেরকে, তারপরেই ওরা সেই টাইমে ডেলিভারি করে যায়।
তো আজকে একটা ফিল্টার এলো, অনেকদিন ধরেই এই ফিল্টারটা লাগানোর কথা হচ্ছিল, তো ফাইনালি ফিল্টারটা লাগিয়ে দেওয়া হলো। কেননা জাপান আসার পর আমি প্রায় সময় বাইরে থেকে জল কিনে খাচ্ছিলাম, কেননা আমার একটু পেটের সমস্যা আছে বলে যে কোনো জল আমি খেতে পারি না।
এই দেখুন, এই ফিল্টারটা লাগিয়েছি, এটা কিরকম ভাবে জল পড়ে একবার দেখাচ্ছি আপনাদের। এই কলটা চালিয়ে দিলে এই যে জলটা পড়ছে, এটা এমনি হাত ধোয়ার জন্য। তারপরে এটাকে হালকা ঘুরিয়ে দিয়ে এই যে হালকা সরু সরু জলটা পড়ছে, এটা হচ্ছে ফিল্টারের জল।
দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ পাবেন আমার চ্যানেলে। আর আমার ব্লগগুলো কেমন লাগে আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেব, কেননা আপনাদের কমেন্ট পড়তেও আমার বেশ ভালো লাগে। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।